সমস্ত ভিভাজরে এবং সমস্ত ফ্রি ফায়ার অডিয়েন্সরে গালি দিছো, একটা ভিডিও বানায়া সমস্ত ফ্রি ফায়ার অডিয়েন্সের কাছে, সমস্ত ভিভাজের কাছে যেদিন মাপ চাবা, সব ভিডিও প্রাইভেট করবা, তোমার রিপোর্ট আমি উঠাই নিব, যাও।
আমি নাকি হেরে নিয়ে মিন করে ভিডিও বানাই টিকটকে কান্দা কেটে শেষ। আচ্ছা, আমার কোনো ভিডিওতে দেখছো তোমরা কান্দা কেটে শেষ? আর নর্মালি আমি কাউরে মিন করে ভিডিও দিছি, নর্মালি টোটালি তার আমি ওইভাবে হের ভিডিও দেখি না আর হের আমি চিনিও না।
হেই ভাই বেরাদার, আজকে আমাদের টপিক হলো হেই Sofik Yt এবং Khokon Gaming এর মধ্যে কি নিয়ে কামড়া কামড়ি এবং কি হয়েছিল এক্স্যাক্টলি। তোমরা তো রিসেন্ট সময় জানোই তাদের মধ্যে একটা ঝামেলা চলতেছে ভিভাস নিয়ে এবং একজনে রিপোর্ট মারছে আর একজনে বলতেছে কেন রিপোর্ট মারছে। তো এটাই আজকে আমরা দেখবো কি হয়েছিল এক্স্যাক্টলি এবং কিভাবে এটা সমাধান দেওয়া যায়।
আর সবার সামনে মডারেটরে বলছি এই বেয়াদবটা যেন বিবেচ না পায়। হ্যাঁ,
পাওয়ার থাকলে ভাই হেই Sofik YT-র মতো পাওয়ার থাকা দরকার, কারণ তার এক কথায় Khokon Gaming ভিভাস দেয় না।
এইটাও সম্ভব?
বাস্তবে কিন্তু ওরে নিয়ে আরো অনেকেই রিপোর্ট করছে, ঠিক আছে, সবাই সামনে করে নাই, কারণ সামনে করার মতো কলিজা এই তোমাকে শফিক ভাই ছাড়া কারো নাই কমিউনিটিতে। হ্যাঁ
ভাই, এত সুন্দরভাবে বলার দরকার নেই, আমরা জানি তো আপনার কলিজা অনেক বড়। আপনার মতো এত বড় কলিজার বাংলাদেশে কোনো মানুষের নাই। আপনার এত বড় কলিজা দেখে শুধু Khokon Gaming না, বাংলাদেশে 2025 সালে কাউকেই ভিভাস দেয়নি। তো আমরা জেনে নিই সে কেন রিপোর্ট মারছিল Khokon Gaming।
সমস্ত ভিভাজরে এবং সমস্ত ফ্রি ফায়ার অডিয়েন্সরে গালি দিছো, একটা ভিডিও বানায়া সমস্ত ফ্রি ফায়ার অডিয়েন্সের কাছে, সমস্ত ভিভাজের কাছে যেদিন মাপ চাবা, সব ভিডিও প্রাইভেট করবা, তোমার রিপোর্ট আমি উঠাই নিব, যাও।
শফিক ভাই মূলত তাকে রিপোর্ট মেরেছে Khokon Gaming কবে বলে সবাইকে নিয়ে গালি দিয়েছিল, প্রত্যেকটা ভিভাস প্লেয়ার এবং সবাইকেই গালি দিয়েছিল। তো আমার কথা হচ্ছে সব ভিভাস প্লেয়ারদের গালি এমনিই দেওয়া উচিত, কারণ তারা বাংলাদেশ সার্ভারের জন্য কি করেছে, কিছুই করেনি। আর শফিক ভাই আপনি যখন বলেছেন সে গালি দিয়েছে, তো প্রমাণটা দিয়ে দেন, সেই ভিডিওটা আমাদের দেখান যে সে সত্যিই গালি দিয়েছিল কি না।
ঠিক বলেছ।
একটা মানুষ শুধু শুধু তো ওর নামে রিপোর্ট দিবে না, তাই না? আমি ওরে চিনি না, জানি না, কসম আল্লাহর ভাই, এই কি বাসর গেমিং নাকি এই ছেলের আমি চিনিই না।
মানে সে হঠাৎ ইমোশনাল হয়ে গেছে আর Khokon Gaming সে চিনেই না, মানে নামটাও পর্যন্ত জানে না, বাসুর গেমিং বলতেছে। মানে সে এত বড় ইউটিউবার, এত পাওয়ারশালী লোক, সে চিনেই না, কি সে বুঝলাম না। ভাই বাংলাদেশে আমার মনে হয় একমাত্র দালাল বা সবচেয়ে বড় দালাল বলতে এই শফিক ওয়াইটি আছে। পাওসাটা লোক গেরিনার, গেরিনা ছাড়া কিছুই বোঝে না সারাক্ষণ, এই একমাত্র এই আছে শফিক ওয়াইটি, একবারে পাওসাটা লোক। ভাই Khokon Gaming নতুন নতুন প্রজন্ম বা নতুন নতুন যারা ক্রিয়েটার আছে তাদেরকে অনেক সাহায্য করে। শফিক ওয়াইটি জীবনে কাউকে সাহায্য করছে বা এই কমিউনিটির জন্য কিছু আজ পর্যন্ত করছে দেখাতে পারবে তোমরা? কিছু যদি করে থাকে একটু কমেন্টে বলো, আমি দেখতে চাই।
আমি নাকি হেরে নিয়ে মিন করে ভিডিও বানাই টিকটকে কান্দা কেটে শেষ। আচ্ছা, আমার কোনো ভিডিওতে দেখছো তোমরা কান্দা কেটে শেষ? আর নর্মালি আমি কাউরে মিন করে ভিডিও দিছি, নর্মালি টোটালি তার আমি ওইভাবে হের ভিডিও দেখি না আর হের আমি চিনিও না।
তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।